ওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Nowrin Study Hacks. যারা আমার ইউটিউব চ্যানেল থেকে আজকের ভিডিওটি দেখছো তাদেরকে বলবো please don't forget to subscribe. আর যারা আমার ফেসবুক পেজ থেকে আজকের ভিডিওটি দেখছো তাদেরকে বলবো প্লিজ ফলো এবং লাইক করতে ভুলবে না। তো আমার আজকের ভিডিওটির টপিক হচ্ছে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন বাংলা নবম শ্রেণী। ফার্স্টে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমি হচ্ছে একটা নমুনা প্রশ্ন নিয়ে এসেছি। তো ভিডিও শুরুতেই তোমাদের একটা কথা বলে রাখবো, তোমরা অনেকেই আমার কাছে রিকোয়েস্ট করেছো অনেকবার যে তোমাদের যে, যে বার্ষিক মূল্যায়নটা হবে এটার যে নমুনা কিরকম হবে বা কত নাম্বার মান বন্টন এবং আমাদের আসলে প্রসিডিউরটা কিরকম হবে, মানে এটা অনেকেরই জানার শখ। এবং আমি এই একটা ভিডিওতে আরেকটা ভিডিওর কথাও বলে দিব, সেটা হচ্ছে তোমরা যারা অনেক বেশি টেনশনে আছো বাংলা পরীক্ষা নিয়ে তাদেরকে একটা কথা বলবো যে বিভিন্ন গাইড বা বিভিন্ন অন্য কোনো কিছু ফলো করে কোনো লাভ হবে না লাস্টের দিকে এসে, কারণ এত পড়া কমপ্লিট করার টাইম আর নেই। সো তোমরা কি করবা যে তোমাদের যে বিভিন্ন মানে বইয়ের মানে তোমাদের যে বইয়ের যে বিভিন্ন গল্পগুলো রয়েছে এই সবগুলো গল্প পড়ে যাওয়ার বা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট গল্পগুলো সম্পূর্ণ বইটা রিডিং পড়ে পড়ার। এখান থেকেই সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, এখান থেকেই নৈবিত্তিক আসবে, এখান থেকেই ছোট প্রশ্ন আসবে, এখান থেকেই সবকিছু আসবে। আর যারা হচ্ছে অফুরন্ত পড়া পড়েছো তাদের জন্য তো অবশ্যই মানে সামনের পথ অনেক ইজি। সো এত কথা না বলে আমি আমার টপিকে চলে যাই। এটা বলার কারণই হচ্ছে অনেকে জানতে চায় তাই। আর একটা টপিক বলবো, সেটা হচ্ছে এই যে নমুনা প্রশ্নগুলো প্র্যাকটিস করা, এগুলো কিন্তু টিচাররা ফলো করে। এখন যেহেতু অলরেডি সব স্কুলে পরীক্ষা হয়ে গেছে, সো তাদের মতামত থেকে যা বুঝলাম যে হ্যাঁ, নমুনা প্রশ্ন অনেক বেশি ম্যাটার করে। ওকে, সো ফার্স্টে তোমাদের বাংলা প্রশ্নে যেটা থাকবে সেটা থাকবে হচ্ছে পঁচিশ, এক থেকে পনেরোটা থাকবে হচ্ছে তোমাদের নৈবিত্তিক, যেটাকে বলে এমসিকিউ। আর মানে তোমাদের হচ্ছে দশটা থাকবে হচ্ছে এক কথায় উত্তর। মানে এই যে দেখতে পাচ্ছ এই কোশ্চেনটার মাঝখানে এখানে কিন্তু পনেরোটা তোমাদের হচ্ছে এমসিকিউ হয়েছে। এরপরে তোমাদের ষোলো, সতেরো, আঠারো, এই ষোলো থেকে যে পঁচিশ থাকবে সেখানে আমাদের থাকবে এক কথায় উত্তর। সো এই এক কথায় উত্তর, তারপরে এই এমসিকিউ গুলো কোত্থেকে থাকবে সেটা হচ্ছে এটার কোনো স্পেসিফিক কোনো মানে জায়গা নেই, এটা সম্পূর্ণ বই থেকে আসবে, ঠিক আছে? এটা কোনো গাইড বা কোনো কিছু ফলো করে হবে, এগুলো কোনো স্কুলেই বলা হয় নাই। তো তোমরা নিঃসন্দেহ তোমাদের বইটা পড়ে ফেলো, ইনশাল্লাহ এখান থেকে খুব ভালো একটা মানে এই আমি বলবো এই পঁচিশটা নাম্বার তোলা অনেক ইজি, ঠিক আছে? কোয়াইট ইজি পঁচিশটা নাম্বার তোলা। সো এরপরে আমাদের যে অংশটা আসে সেটা হচ্ছে রচনামূলক অংশ, যেখানে থাকবে আমাদের পঁচাত্তর মার্কস। সো তোমরা যারা এখনো আসলে তোমাদের মূল্যায়নটা যে দুই ভাগে করা হবে, তারা যারা এখনো জানো না যে কিভাবে তোমাদের নাম্বারটা আসবে, কিভাবে রেজাল্টটা করা হবে, কি তোমরা কি আদৌ পাশ করবা কততে, ফেল করবা কিসে, হ্যাঁ বা শুধু ফেল করলেই পাশ নাকি, এই ভিডিওটি যদি তোমরা মানে জানতে চাও এই সম্পর্কে তাহলে উপরের আইকনে দেখতে পাচ্ছ আমার একটি ভিডিও, এটা আমি রিসেন্টলি আপলোড করেছি। তোমরা চাইলে এই ভিডিওটা দেখলে ফুল মানে ক্লিয়ার হয়ে যাবা যে আসলে তোমাদের মান বন্টন মানে মার্কিংটা কিরকম হবে, মার্কস ডিস্ট্রিবিউশনও বলতে পারো। সো দেখো এখানে রচনামূলক অংশ মান মান থাকবে হচ্ছে পঁচাত্তর। এখানে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে হচ্ছে তোমার মানে দশটা, তার মানে তুমি একটা মানে এতগুলো সংক্ষিপ্ত প্রশ্ন লিখে তুমি বিশটা নাম্বার তুলে ফেলতে পারবা। আর সংক্ষিপ্ত প্রশ্ন মানে খুব সংক্ষিপ্ত এরকমও না, অতি সংক্ষিপ্ত না, মানে দুই তিন লাইন তোমাকে লিখতে হবে। ওভারঅল আমার মতে চার লাইন লিখলে ভালো। সো এরপরে চলে আসো, তোমার ওখানেও বিশ নাম্বার হয়ে গেল। রচনামূলক প্রশ্ন, যেটা কিনা দৃশ্যপটবিহীন, আরেকটা রচনামূলক প্রশ্ন থাকবে দৃশ্যপট নির্ভর। তো এই যে দৃশ্যপটবিহীন, এখানে তোমাদের থাকবে মোট পাঁচটা প্রশ্ন, এখান থেকে তোমাদের অ্যান্সার করতে হবে তিনটা, আর তিনটা প্রত্যেকটা প্রশ্নের জন্য তোমরা নাম্বার পেয়ে যাবে হচ্ছে পাঁচ করে। সো তোমরা বিষয়টা তো বুঝতেই পারছো যে দৃশ্যপটবিহীনে প্রত্যেকটাতে পাবা পাঁচ করে। সো তোমার যেহেতু তিনটা অ্যান্সার করতে হবে, এখানে মোট নাম্বার থাকবে পনেরো। সো আশা করি তোমাদেরকে বুঝাতে পেরেছি। আর একটু সুন্দর করে বুঝিয়ে বলি যে দৃশ্যপটবিহীন জিনিসটা কি। দৃশ্যপটবিহীন মানে হচ্ছে আমাদের আগের কারিকুলাম অনুযায়ী উদ্দীপকবিহীন, মানে যেই প্রশ্নগুলোতে কোনো উদ্দীপক থাকবে না, যেই প্রশ্নগুলো কোনো উদ্দীপক নির্ভর হবে না, সেই প্রশ্নগুলোকে আমরা বলবো দৃশ্যপটবিহীন প্রশ্ন। আশা করছি তোমাদের কাছে খুব ক্লিয়ারলি বোঝাতে পেরেছি। এরপরেও যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। এরপরে আসো আমাদের রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। এবার এখানে আমি দেখতে পাচ্ছ যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। এখানে তোমাদের থাকবে হচ্ছে সাতটি প্রশ্ন। তো এই সাতটি প্রশ্ন থেকে তোমরা মোট অ্যান্সার করবা হচ্ছে যে কোনো পাঁচটা, আর এখানে হচ্ছে তোমাদের শুধু ক খ থাকবে। এখন কথা হচ্ছে যেহেতু প্রত্যেকটাতে চার করে থাকবে, সো আপু আমরা আসলে কতটুকু লিখবো? চারটা নাম্বারের প্রশ্নের জন্য তোমাকে কতটুকু লিখতে হবে সেটা যদি তুমি এখন এসে কোশ্চেন করো, এটা কিন্তু আসলে হয় না, কারণ তোমাদের অনেকবার এক্সাম হয়েছে। আমি তাও বলে দিচ্ছি যে মিনিমাম দুই পেজ লেখার চেষ্টা করবা, আর অবশ্যই অর্থবহ লাইনগুলো লেখার চেষ্টা করবা। অনেকে আছে চার পৃষ্ঠা লিখতেছে, বাট চার নাম্বার পাওয়া আসলে টাফ, এরভাবে লেখার দরকার নেই। আর টিচার কিন্তু অবশ্যই খাতা পড়ে দেখে। তোমরা যেটা মনে করো যে আমরা একটা জিনিস দিয়ে দিলাম, সেখানে চার পৃষ্ঠা লিখে দিলাম, চারে চার পেয়ে যাব, এরকম কিন্তু না। সো দেখো তোমাদের এখানে আহ, তোমরা হচ্ছে মোট পাঁচটা দৃশ্যপট নির্ভর অ্যান্সার করবে। সো সেখানে তোমরা ধরো আহ, সম্পূর্ণ নাম্বারটা এখানে যোগ করে দেখায় নেই, তো তোমরা ক্যালকুলেট করে নিবা যে প্রত্যেকটা আহ, সৃজনশীলে যদি তোমরা হচ্ছে আট করে পাও তাহলে পাঁচটা সৃজনশীল অ্যান্সার করতে হবে, পাঁচ আটটা চল্লিশ নাম্বার থাকবে। সো এরপরে এখানে দেখতে পাচ্ছ আমাদের নমুনা প্রশ্নের মধ্যে আ, আমাদের যে এই যে জুলাইয়ের অভ্যুত্থানটা হয়েছিল সেইখানে রিলেটেড একটা কোশ্চেন এসেছে। সো এগুলাও কিন্তু তোমরা মানে হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো যে এবার জুলাই অভ্যুত্থান বা যে আগস্টের ঘটনা এবং এই যে আবু সাইদ, তারপরে হচ্ছে আমাদের মীর মুগ্ধ, এদেরকে নিয়ে কিন্তু আমাদের কোশ্চেন আসবেই আসবেই, ঠিক আছে? সো এটা কিন্তু বাদ দেওয়া যাবে না। আমি দেখতে দেখাচ্ছি এই নমুনা কোশ্চেনটার মধ্যে এই জিনিসটাই। সো তোমাদের এই নমুনা প্রশ্ন কেমন লাগলো এটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আর তোমাদের জন্য প্রতিনিয়ত কিন্তু আমি আসলে তোমাদের পড়ালেখাটাকে ইজিয়ার করার জন্য আমি কিন্তু ভিডিও আপলোড করে থাকি। সেই ক্ষেত্রে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, যারা আমার ভিডিওটি আজকে ফার্স্ট দেখছো বা দেখছো, অবশ্যই কোনো কিছু ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখবে। আর যদি ভালো লেগে থাকে বা তোমার একটু হলেও উপকার হয়, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর তোমার যারা ফ্রেন্ডস অনেক বেশি টেনশনে আছে, চিন্তায় আছে, তাদেরকেও কিন্তু আমার ভিডিওটি শেয়ার করে দিতে পারো। আরেকটা কথা বলবো লাস্টের দিকে এসে, সেটা হচ্ছে এই যে নমুনা প্রশ্ন, এই প্রশ্নটা যে আসবে এটার কিন্তু কোনো গ্যারান্টি নেই, বাট এই টাইপটা ফলো হান্ড্রেড পার্সেন্ট এই টাইপের প্রশ্ন আসবে। প্লাস তোমাদের যে এই মানে ইম্পর্টেন্ট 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 জিনিসগুলো কিন্তু এখানে আছে, তোমরা চাইলে এই প্রশ্নটা প্র্যাকটিস করে যেতে পারো, কোনো সমস্যা নেই। আর আমি তো বলেই দিলাম যে জুলাইয়ের অভ্যুত্থান, অগস্টের যে ঘটনাগুলো, এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আরও কিছু টিপস বলে দিয়েছি ভিডিওর ফার্স্টেই, যারা শুনেছো তারা তো শুনেছো, যারা শোনো নাই তাদের জন্যও বলছি। এখন গাইড পড়ার টাইম নাই, এখন কোনো সাজেশন ফলো করার টাইম নাই, এখন ভালো করতে চাইলে ডিরেক্ট বই পড়তে হবে, বইয়ের গল্পগুলোকে কভার করতে হবে। আর তোমরা যারা অনেক বেশি চিন্তিত যে আসলে আমাদের রেজাল্টটা কিভাবে করা হবে, যারা কিনা প্রিপারেশন নিয়ে চিন্তিত না, যারা প্রিপারেশন অনেক আগে থেকেই নিয়েছো, তাদেরকে আমি একটু বলবো যে তোমরা আমার উপরে স্ক্রিনে দেওয়া বেল।